আজ সময় এসেছে সাজা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে একটা স্টল, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে আয়োজন করা হয়েছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্র ঘোষিত কর্মসূচি অনুযায়ী 11 থেকে 17 তারিখ পর্যন্ত আমাদের যে নববর্ষের প্রকাশনা প্রদর্শনী অনুষ্ঠান এবং আমাদের যে নিয়মিত প্রকাশনী, সেগুলো প্রদর্শনী অনুষ্ঠানের কথা ছিল।
কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে,
তবু মূলগুলো মরেনি তো অপঘাতে।
কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। মোরা আসহাবে রাসূলের জিন্দেগানির সাজে গড়ে তুলি শহীদ।